পঁচাশি নেমে গেছে তে আগামী দিন বড় ভয়ঙ্কর এই রাজ্যের মন্ত্রী ফিরা ঢাকি তিনটে মারাত্মক কথা বলেছেন এক দাওতে ইসলাম আহ্বান করেছেন সবাইকে তার ধর্ম গ্রহণ করার জন্য ফিরা তাকে দ্বিতীয় কথা বলেছেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ্য বোধ করি উর্দু বেশিরভাগ লোক বাংলার উর্দুতে কথা বলবেন এটা আমি চাই সেদিন আমি খুশি হব ফিরা দাকি বলেছেন ভারত সতেরো বাংলায় তেত্রিশ আমরা জনসংখ্যা বাড়িয়ে মেজরিটিতে হব মেজরিটি হলে কান্তি গানগুলি দেব সেকুলারিজম থাকবে না বাবা সাহেব আম্বেদকরের সংবিধান থাকবে না সারিয়া কানুন হবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আওতায় আপনারা আসবেন ভাবুন এত ভয় পেয়ে শিখিয়ে থাকবেন না আমরা আছি আছি আমরা লড়াই হবে এবং কথা এই দক্ষিণ চব্বিশ পরগনাতে ভয় মুক্ত পরিবেশ আমরা তৈরি করব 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 শুধু ভাষা প্রধানমন্ত্রীর উপরে আর শান্ত সমাজের উপরে সবাই ভালো থাকবেন